एक औरत की चूड़ी की खनक देखी, अब तू एक औरत की सनक देखेगा।
তা কেমন আছেন বন্ধুরা? আমি আপনাদের বন্ধু, আপনাদের হোস্ট সায়ন, আরও একটি নতুন বক্স অফিস কালেকশন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাই। আজ আমি কথা বলবো হিন্দি সিনেমা Ek Deewane Ki Deewaniyat সিনেমার এখনও পর্যন্ত 7 দিনের বক্স অফিস কালেকশন নিয়ে। এবং আপনাদেরকে বলে রাখি, এই চ্যানেলে আপনি 100% অ্যাকুরেট বক্স অফিস কালেকশন জানতে পারবেন এবং ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। তা চলুন ভিডিওটি শুরু করা যাক। আমরা জানি যে Ek Deewane Ki Deewaniyat cinema, যেটা একটি Hindi language romantic drama type film, এবং আপনাদেরকে জানিয়ে দিই এই সিনেমাটা পরিচালনা করেছেন মিলাপ জাভেরি। সিনেমাটি প্রায় 30 কোটি টাকা খরচ করে নির্মিত হয়েছে, যার ফলেই কিন্তু সিনেমাটা খুব সহজে বক্স অফিসে সুপারহিট হয়ে গেছে। এই সিনেমাটিতে মেন লিড ক্যারেক্টারে রয়েছেন হর্ষবর্ধন রানে থেকে শুরু করে সোনম বাজওয়া এবং আরও অনেকে। এখনও পর্যন্ত সিনেমাটি বক্স অফিসে 7 দিন কমপ্লিট করে ফেলেছে। তা চলুন এবার সিনেমার বক্স অফিস কালেকশনের ব্যাপারে কথা বলা যাক। প্রথমেই বলে রাখি, Ek Deewane Ki Deewaniyat সিনেমাটি প্রথম দিনে ইন্ডিয়ান বক্স অফিস থেকে নেট কালেকশন করেছে 10 কোটি 10 লক্ষ টাকা, যেটা কিন্তু সিনেমার বড় কোনো প্রমোশন ছাড়াই সিনেমাটি মোটামুটি একটা ভালো কালেকশন এনে দিয়েছে প্রথম দিনে। এবং সিনেমাটা দ্বিতীয় দিনে ইন্ডিয়ান বক্স অফিস থেকে নেট কালেকশন করেছে 8 কোটি 18 লক্ষ টাকা এবং সিনেমাটা তৃতীয় দিনে ইন্ডিয়ান বক্স অফিস থেকে নেট কালেকশন করেছে 6 কোটি 50 লক্ষ টাকা, যা কিন্তু সিনেমাটা সানডেতে খুবই হালকা ডিগ্রোথ করেছে। এবং সিনেমাটা 4 দিনে এসে ইন্ডিয়ান বক্স অফিস থেকে নেট কালেকশন করেছে 5 কোটি 80 লক্ষ টাকা এবং সিনেমাটা 5 দিনে এসে ইন্ডিয়ান বক্স অফিস থেকে নেট কালেকশন করেছে 6 কোটি 70 লক্ষ টাকা এবং সিনেমাটা 6 দিনে এসে ইন্ডিয়ান বক্স অফিস থেকে নেট কালেকশন করেছে 7 কোটি 20 লক্ষ টাকা। এবং সিনেমাটা আজ অর্থাৎ 7 দিনে এসে ইন্ডিয়ান বক্স অফিস থেকে নেট কালেকশন করেছে 3 কোটি 50 লক্ষ টাকা। তা চলুন এবার জেনে নেওয়া যাক Ek Deewane Ki Deewaniyat সিনেমাটি 7 দিন পর ইন্ডিয়ান বক্স অফিস থেকে, ওভারসিজ মার্কেট থেকে এবং ওয়ার্ল্ড ওয়াইড থেকে এখনও পর্যন্ত সিনেমাটা টোটাল কত টাকা আয় করলো। তা আপনাদেরকে জানিয়ে দিই, Ek Deewane Ki Deewaniyat সিনেমাটি 7 দিন পর এখনও পর্যন্ত ইন্ডিয়ান বক্স অফিস থেকে টোটাল নেট কালেকশন করেছে 47 কোটি 98 লক্ষ টাকা এবং সিনেমাটা 7 দিন পর ইন্ডিয়ান বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করেছে 57 কোটি 12 লক্ষ টাকা। এবং যদি ওভারসিজ মার্কেটের কথা বলি, তাহলে বলবো সিনেমাটা ওভারসিজ মার্কেট থেকে একটা ঠিকঠাক কালেকশন এনেছে, যেটা হচ্ছে সিনেমাটা 7 দিন পর ওভারসিজ মার্কেট থেকে কালেকশন করেছে 4 কোটি 39 লক্ষ টাকা। তা চলুন এবার ফাইনালি জেনে নেওয়া যাক Ek Deewane Ki Deewaniyat সিনেমাটি 7 দিন পর সারা বিশ্বব্যাপী থেকে মোট কেমন কি আয় করলো।
তা আপনাদেরকে জানিয়ে দিই, Ek Deewane ki Deewaniyaat সিনেমাটি 7 দিন পর সারা বিশ্বব্যাপী থেকে এখনও পর্যন্ত মোট আয় করেছে 61 কোটি 51 লক্ষ টাকা। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে এবং আরও update cinema related, box office related পেতে চান, তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।